এই গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। আমাদের কলেজের এখন এক্সাম চলছে, তো কালকে গেছিলাম এক্সাম দিতে, তো তারই কিছু ছোটো ছোটো ক্লিপ করেছি, তোমরা যাও ভিডিওটা যেয়ে দেখে এসো। আর হ্যাঁ, একদম বড় ভিডিও করিনি, একদম ছোটো ছোটো করেছি। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু আমার চ্যানেলের লং ভিডিওতে পোস্ট হচ্ছে। আর তোমাদেরকে আমি একটা কথা বলি, আমাদের কলেজে অনেকগুলো ফ্রেন্ড আছে, যেমন সাথী, ইতিকা, পূজা, বন্যা, জয়া, মৌসুমি, পূজা, অনেকে আছে, অনেকজন। তারা এত ভালো মানে বলার নেই, ভীষণ ভালো, খুব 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 ভালো। তোমরা যাও ভিডিওটা দেখে এসো, দেখে এলেই বুঝতে পারবে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর যারা যারা ফেসবুকে দেখছো পেজটা ফলো করে দিও। তো যাও তোমরা ভিডিওটা দেখে এসো।
তো আমাদের এই কলেজে এক্সাম পড়েছিল। এই দেখো, এটা ইতিকার ও পূজা, এরা সবাই এত ভালো মানে বলার নেই। এ দেখো অল গ্যাং, মানে আরও অনেকেই ছিল, এখানে নেই অনেকজন, সবাই প্রচুর ভালো, প্রচুর ভীষণ। এই যে পন্না মাঝের জনের হাসিটা আমার এত ভালো লাগে, মানে সেরা। তারপর কলেজে এক্সাম হয়ে যাওয়ার পর এখানে হেঁটে হেঁটে যাচ্ছিলাম বাস ধরার জন্য, এই যে এখানে দাঁড়িয়েছিলাম বাস ধরার জন্য। তারপর আমি একদম বাস থেকে নেমে গেছি। আর আমাদের গ্রামে ঢুকতে না ঢুকতেই দেখো এখানে আমাদের ঠাকুর আছে, বাসুলি মাতা। তারপর হেঁটে হেঁটে আমি যাচ্ছিলাম বাড়ির দিকে। বাড়িতে পৌঁছে মানে এত গরম বলার নেই, বাইরে প্রচুর রোদ। তারপরের দিন আমরা করতে গিয়েছিলাম বিস্কুটের আইসক্রিম। এ দেখো আমি দুটো বিস্কুট নিয়ে নিয়েছি, আর এগুলো হচ্ছে সব সরঞ্জাম করার জন্য। তারপর বিস্কুটটাকে গুঁড়ো করে নিলাম, তারপর বিস্কুটের প্যাকেটটাকে কেটে নিলাম। তারপর চা খাই যেরকম কাপে সেরকম ছোটো ছোটো দুটো কাপ নিয়ে নিয়েছিলাম। তারপর বিস্কুটের গুঁড়োগুলো দিয়ে দিয়েছিলাম। তারপর যেটুকু দরকার সেরকম পরিমাণ দুধ নিয়ে নিয়েছিলাম, এখানে ঢেলে দিয়েছিলাম, মানে যতটা দরকার ভর্তি করে ঢেলেছিলাম, মানে যতটা দরকার। তারপর দুটো খাটি এখানে দিয়ে দিয়েছিলাম। তারপর এটাকে ভালো করে গুলে দিয়েছিলাম। তারপর প্লাস্টিকে করে, মানে সাদা ছোটো প্লাস্টিকের মতন এতে করে করে এখানে বেঁধে নিয়েছিলাম সুতো দিয়ে, সুতোতে করে। তারপর এখানে ফ্রিজে কুড়িয়ে দিয়েছিলাম। ফ্রিজে রেখেছিলাম প্রায় চার পাঁচ ঘন্টা রেখেছিলাম ফ্রিজে। তারপর চার পাঁচ ঘন্টা হয়ে যাওয়ার পর ফ্রিজ থেকে বের করে নিয়েছিলাম। তো দেখো তারপর এটাকে বের করাচ্ছিলাম, এই দেখো। তো দেখো এইরকম দেখতে হয়েছিল। তারপর আমি একটু টেস্ট করে দেখলাম, খেতে সুন্দরই লাগছিল।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, share, comment and subscribe করে দিও। আর যারা যারা ফেসবুকে দেখছো পেজটা ফলো করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।